বন্ধুরা আমার, অর্থের দিশা প্ল্যাটফর্মের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর এটি ভাবার কোনো কারণ নেই যে ইন্ডেক্স আজকে পজিটিভ হয়েছে বলে ভিডিওটি দিয়েছি, কারণ ইন্ডেক্স নিয়ে এই প্ল্যাটফর্ম থেকে যেটা বলা হয়েছিল দেখেছেন যে পুঙ্খানুপুঙ্খভাবে সেটি কার্যকর হয়েছে। এই প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছিল যে মার্কেটের অন্যতম প্রধান শক্তিশালী সাপোর্ট আছে চার হাজার আটশত বিশ, আর মনস্তাত্ত্বিক বলা হয়েছিল যে চার হাজার আটশো। তো দেখেছেন যে মার্কেট চার হাজার আটশো বিশ এটা তো শক্তিশালীভাবে ভেঙেছে তো ভেঙেছে, সেদিনই চার হাজার আটশোর নিচেই নেমে এসেছিল। কিন্তু আবার সেই দিনে আমরা দেখেছি কি সব সাপোর্টকেই সেদিনই আবার এই প্ল্যাটফর্ম থেকে বলা সাপোর্টগুলোকে অনার করেছে। তো এটি প্রথমে বলে নিয়েছি, কারণ হচ্ছে মনে হতে পারে যে আজকে পজিটিভ হয়েছে বলেই ভিডিও দিয়েছি। এটি মানে জিনিসটা কমিউনিকেশন গ্যাপ হতে পারে, এই জন্য জিনিসটি আগেই খোলাসা করে নিয়েছি। কারণ এই প্ল্যাটফর্ম থেকে যেটা বলা হয়েছিল সেটা দেখেছেন যে পুঙ্খানুপুঙ্খভাবে কাজ হয়েছে। আজকে মোটামুটি সবাই কম বেশি ভাবছেন বাজার হয়তো ঘুরে দাঁড়িয়েছে। তিনশো দুইটি কোম্পানি শেয়ারের দাম বেড়েছে দেখে খুশিতে আমরা কম বেশি আত্মহারা। এক্ষেত্রে আমি বলবো যে একটু দাঁড়ান, একটু ভাবুন। আজকের আটচল্লিশ পয়েন্টের এই উলফলন কি আসলেই আপনার আমার পকেটে টাকা আনবে, নাকি এটি আপনাকে আমাকে কোনো বিপদে ফেলতে যাচ্ছে? এই তিনশো ছিয়ানব্বইটি কোম্পা এই তিনশো ছিয়ানব্বই কোটি লেনদেনের আড়ালে লুকানো রহস্যটা কি জানেন? যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন চলুন আজ এই রহস্য উন্মোচন করি। আমার সহযোগী ভাই ও বন্ধুরা, আমরা জানি যে গত পাঁচ কার্য দিবস মার্কেটে দেখেছি যে কি রক্তক্ষরণ হয়েছে, আমাদের পোর্টফোলিওর কি বেহাল হতশ্রী অবস্থা হয়েছিল, এটা আমরা সকলে জানি। চোদ্দই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত ইন্ডেক্স থেকে হারিয়ে গিয়েছিল প্রায় একশো আটত্রিশ পয়েন্টের মতো, লেনদেন নেমে গিয়েছিল তিনশো কোটিরও নিচে। কিন্তু আজ বাইশে ডিসেম্বর হঠাৎ করে চাঙ্গা ভাব, আটচল্লিশ পয়েন্ট প্লাস আর তিনশো অষ্টআশিটি কোম্পানির মধ্যে তিনশো দুইটি ঊর্ধ্বমুখী আর উনপঞ্চাশটি আনচেঞ্জ, সাঁইত্রিশটি মাত্র ডাউন হয়েছে। দেখে মনে হচ্ছে বাজার যেন রকেট গতিতে ওড়ার জন্য প্রস্তুত।
এখন যদি টপ সেক্টর বাই গেইনারে দেখি, textile, insurance, engineering, pharma and chemical, bank, প্রথম পাঁচটি বলেছি। আর হচ্ছে আপনার ভ্যালুর দিক থেকে টপ ফাইভ যদি দেখি, সেটি হচ্ছে textile, engineering, pharma and chemical, food and allied, miscellaneous. তো সবগুলো মিলাই তো আসলে আমরা আমাদের মনে লাড্ডু ফুটতেছে যে মার্কেট হয়তো এবার রকেট গতিতে ওড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কিন্তু এক্ষেত্রে বলবো একটু ঠান্ডা মাথায় বিষয়টা ভাবুন। নেতিবাচক কিছু বলবো না, কিন্তু ইতিবাচকের ভিতরেই আমাদেরকে সতর্ক হতে হবে। সে বিষয়টিকে উপস্থাপন করার, সহজ সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনশো দুইটি শেয়ারের দাম বাড়লো, লেনদেন কি মাত্র তিনশো ছিয়ানব্বই কোটি টাকা হওয়ার কথা ছিল? এটা বলার কারণ হচ্ছে আমরা দেখেছি তিনশো দুইটি আপ হয়েছে, উনপঞ্চাশটি আনচেঞ্জ হয়েছে। অর্থাৎ যদি ধরি তিনশো একান্নটি কোম্পানির লেনদেন তো আসলে এটা হওয়ার কথা ছিল না, তিনশো ছিয়ানব্বই কোটি টাকা হওয়ার কথা ছিল না। যদিও বা গত শেষ কার্য দিবসের থেকে প্রায় একশো তিন কোটি টাকার মতন লেনদেন বেশি হয়েছে, কিন্তু তারপরেও আমার কাছে ইন্ডেক্স পজিটিভ, আটচল্লিশ পয়েন্ট পজিটিভ, তিনশো দুই পয়েন্ট দুঃখিত তিনশো দুইটি কোম্পানি ঊর্ধ্বমুখী, উনপঞ্চাশটি আনচেঞ্জ। অর্থাৎ সবকিছু মিলাই বলা যায় যে লেনদেনে আমার কাছে একটু অসামঞ্জস্যপূর্ণ মনে হয়েছে, কিন্তু তারপরে সর্বনাশের অর্ধেক ভালো আলহামদুলিল্লাহ। সেদিক দিয়ে যে মার্কেট আমরা অনেকদিন পরে দু দশ পয়সা হইলেও আমাদের শেয়ারগুলো একটু পজিটিভ হয়েছে, একটু আমাদের আমরা আশ্বস্ত হতে পেরেছি। আসলে সত্য কথা বলতে এদিক থেকে যদি আমার কাছে বলা হয় আমি আসলে সন্তুষ্ট না, যদিও বা সর্বাবস্থা আলহামদুলিল্লাহ, কিন্তু জাগতিক দিক দিয়ে যদি একটু বলি এই বিষয়টি আসলে আমি একদমই সন্তুষ্ট হতে পারি নাই। কারণ যখন বাজারের সত্যিকারের উত্থান হয় তখন ভলিউম বা লেনদেনের জোয়ার থাকে। এই যে অল্প টাকায় এত বেশি শেয়ারের দাম বাড়লো, এটা কি বড় কোনো ইনভেস্টরের বের হয়ে যাওয়ার রাস্তা বা বুল ট্র্যাপ নয় তো?
আর দেশের সামগ্রিক অবস্থা যেখানে এখনো টালমাটাল, সেখানে এই উত্থান হঠাৎ করে, এটি কি স্রেফ আইওয়াশ নাকি অন্য কোনো কিছু, এর ভিতরে অন্য কোনো খেলা চলতেছে? যদিও আমরা জানি এই সপ্তাহ আমাদের জন্য কতটা ভাইটাল, কতটা আমাদের জন্য কাঙ্ক্ষিত হতে পারে যদি সবকিছু আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তাহলে কি আমরা এখন হতাশ হব? একদমই না। মানুষ আশাবাদী, আশা নিয়ে বেঁচে থাকতে ভালোবাসে। তো এই ক্ষেত্রে আর যেহেতু মার্কেটে পজিটিভ হয়েছে, সামনে অনেক একটা বড় ইতিবাচক খবরও আছে, সেটির কার্যক্রমও শুরু হয়েছে। আমরা কম বেশি সবাই যেহেতু শেয়ার বাজারের সাথে আছি, আমরা আসলে বলতে গেলে অনেক সচেতন, আমরা সকলে এই বিষয়টি জানি। এক্ষেত্রেও সেক্ষেত্রে বলবো যে বিনিয়োগকারী হিসেবে আমাদের আরও কৌশলী হতে হবে। স্রেফ ইন্ডেক্স সবুজ দেখে ঝাঁপিয়ে পড়া যাবে না। আর এই যে আজকে যে পজিটিভ হয়েছে, এটি আরও আমার কাছে আমার মনে হয় যে এটি আরও আমাদের জন্য ফলপ্রসূ হবে যদি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই লেনদেন পাঁচশো কোটির কাছাকাছি যায়। এছাড়া দেশের সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখতে হবে, কারণ রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা না হলে শেয়ার বাজার দীর্ঘমেয়াদী ভালো হবে না, এ বিষয়টি আমরা কম বেশি সকলেই অবগত। তো যাই হোক, এই প্ল্যাটফর্ম থেকে আসলে বলা হয়েছিল যে চার হাজার আটশো বিশ এবং চার হাজার আটশো এই অঞ্চল থেকে ঘুরে যেতে পারে, আর সেটি হয়েছে। আর এটিও এই প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছিল যে যদি ভালো ভলিউম সহকারে চার হাজার আটশো সত্তরের উপরে মার্কেট যখন উঠবে এবং চার হাজার আটশো সত্তরের উপর থেকে যখন ভালো ভলিউম নিয়ে লেনদেনটা কন্টিনিউ হবে, তখন আসলে বাজার কোথায় রেজিস্ট্যান্স পেতে পারে সেটা বলা যাবে। তো এই প্ল্যাটফর্ম থেকে আসলে আরেকটা দিন অবজারভেশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক। আসসালামু আলাইকুম।